ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে আন্দোলনে শামিল তিপ্রা মথা দলের ছাত্র ফেডারেশন টিআইএসএফ এবং আইপিএফটি দলের ছাত্র সংগঠন। ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে ত্রিপুরা সিধাই থানাধীন হেজামারা, খোয়াই চৌমুহনী, গন্ডাছড়া হাসপাতাল চৌমুহনী এবং রৈশ্যাবাড়ি এলাকায় রাস্তার মধ্যে টায়ারে আগুন জ্বালিয়ে আন্দোলন তিপ্রা মথা দলের ছাত্র সংগঠন টিআইএসএফ এবং আইপিএফটি ছাত্র সংগঠনের। ত্রিপুরার জনজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দেওয়ার দাবিতে শুক্রবার সকাল থেকে তিপ্রা মথা দলের ছাত্র সংগঠন টিআইএসএফ এবং আইপিএফটি দলের ছাত্র সংগঠনগুলো ধলাই জেলা গন্ডাছড়া হাসপাতাল চৌমুহনী, রৈশ্যাবাড়ি, পশ্চিম ত্রিপুরা জেলা সিধাই থানাধীন হেজামারা এবং খোয়াই চৌমুহনী এলাকায় রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে আন্দোলনে শামিল হয়। ত্রিপুরা সরকারের নিকট তাদের দাবিগুলি হল, ত্রিপুরা উপজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় পরীক্ষা দেওয়ার জন্য রোমান লিপি বাস্তবায়ন করতে হবে। এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা লিপিতে প্রশ্ন থাকার কারণে উপজাতি ছাত্রছাত্রীরা পরীক্ষায় কিছু লিখতে পারেনি বলে তাদের অভিযোগ। আজ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিকের ককবরক বিষয়ক পরীক্ষা ছিল। আন্দোলনের কারণে তা পিছিয়ে গিয়েছে। তাদের এই পরীক্ষার সময়সূচি পুনর্নির্ধারণ করা হয়েছে।
আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই খোয়াই চৌমুহনী আমরা গতকালকে টিএসএফের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি যে আজকে আমরা সকাল 6টা থেকে সারা ত্রিপুরা ব্যাপী ককবরককে রোমান স্ক্রিপ্ট আগে থেকে অনেক দিন যাবৎ আমরা দাবি করে এসেছি, কিন্তু এই সরকার, বিগত 25 বছর সিপিএম সরকার কেউ আমাদের দাবিকে মেনে নেয়নি। এর জন্য আমরা বাধ্য হয়ে আজকে বন্ধ ডাকতে হয়েছে। কারণ গত 17 তারিখ সিবিএসই পরীক্ষা মাধ্যমিকের, আমাদের যে জনজাতি তিপ্রাসা পরীক্ষার্থী, তারা পরীক্ষা দেওয়ার সময় রোমান স্ক্রিপ্টে লেখা কোয়েশ্চেন পেপার রোমান স্ক্রিপ্টে হয় না, শুধু বাংলা হরফে হয়েছে। আমরা আগে থেকে দাবি জানিয়ে এসেছি যে দুইটা স্ক্রিপ্টেই যেন প্রশ্নটা ছাপা হোক, কিন্তু একতরফা নীতি করে শুধু বাংলা স্ক্রিপ্টে ছাপা হয়েছে। কিন্তু সিবিএসই, যেহেতু সিবিএসই, তারা ভালোভাবে পড়তে পারে না, ভালোভাবে কোয়েশ্চেন পেপারটা পড়তে পারে না, তাই তারা উত্তর দেওয়ার সময় অনেক কঠিন হয়েছে, অনেকে লিখতেই পারে না। অনেকে কয় আমরা হয়তো ফেলও হতে পারে, ফেলও করতে পারে, এ কথা কইয়া অনেকে মনে অনেক পেন হয়েছে, মনেটা অনেক দুঃখ হয়েছে। কিন্তু এই দুঃখ দেখে আমরা ভেবেছিলাম যেমনি হোক আমরা এটা সলিউশন চাই।
এই জন্য আজকে সকাল 6টা থেকে আমরা বন্ধ ডেকেছি সারা ত্রিপুরাব্যাপী।